গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে না রব্বুল আলামিন। জোরে বলেন না। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি নরকের গুণে সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি শুধু জানি নরকের গুণে সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না। আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من ترك الكذب وهو باطل بني له قصر في ربض الجنة، ومن ترك المراء هو محق بني له في وساطها، ومن حسن خلقه بني له في أعلاها. إلى آخر الحديث أو كما قال. প্যারে হাজিরানে মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে বসে থাকা বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজি বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম আমাদের সকলের কাছে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোতারাম ইমাম সাহেব ভাই। পাশাপাশি আরো জানাই, আজকের এই সভা আমাদের সম্মানীয় মোতারাম সভাপতি সাহেব সহ সকল সদস্য ভাইয়েরা, সেই সাথে সাথে আরো জানাই, আজকের মাহফিলে দূর দূরান্ত থেকে আগত মেহমান গণেরা, কমিটি সাহেবান গমেরা, কমিটি বৃন্দ, শ্রোতাগণ সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। সেই সাথে সাথে আরো জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহর জামিন ছেড়ে বিদায় নিয়েছেন, নশ্বর ধাম ত্যাগ করেছেন, আমাদের থেকে যারা পৃথক হয়ে গেছেন, এই কি গ্রাম জানো এটা?
গোবিন্দনগর গ্রামের কবরস্থানে 3.5 হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত, ইন্তজার করছেন, ওয়েট করছেন সে কিয়ামতের দিনের জন্য। জানাই তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের ওপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই সুন্দর মাহফিল এই গোবিন্দনগর নাকি গোবিন্দনগর গ্রামে যুবক ভাইদের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় প্রতি বছরের ন্যায় এ বছর আল্লাহ করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল। আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় জমায়েত হয়েছি কিছু সময় আলোচনা শ্রবণ করার উদ্দেশ্যে। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। গোনাগার এসেছি আপনাদের খেদমতে, আপনাদেরই ছেলে, আপনাদের ভাই, দরবারে ফুরফুরা শরীফ আশেকে রসুল সুলতানুল ওয়াইজিন আল্লাহ হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাতি, অর্থাৎ ছোট হুজুর কেবলার মেয়ের ছেলে, দরবারে পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে দস্তে বায়াত সোবতে আফতা কলকাতা 9 নম্বর হালদা লেনে, যিনি পীরনগরী পীর সাহেব ছিলেন, আহলে বায়াতের খানদান ছিলেন, দাদা পীরের হাতে হাত দেওয়া মানুষ ছিলেন, দস্তে বায়াত ছিলেন, সোবতে আফতা ছিলেন, যিনার জানা যায় কম বেশি প্রায় 12 লক্ষ মানুষের সমাগম হয়েছিল। মহান আল্লাহর কৃপায় হুজুর কেবলা লাশ মুবারক আল্লাহ পাক 3 দিন টাটকা অবস্থায় রেখে দিয়েছিলেন। আমি সে আল্লাহর ওলি হুজুরের পৌত্র, অর্থাৎ ছেলের ছেলে, আমার নানা যেন আল্লাহর ওলি, দাদা যেন আল্লাহর ওলি, দুই আল্লাহর ওলির আওলাদ হিসাবে আপনাদের খেদমতে এসেছি। গোনাগার আপনাদেরই ছেলে, আপনাদের ভাই পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি এসে হাজিরা দিয়েছি। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। আল্লাহ পাকের হুকুম, প্রচণ্ড পানি, একেবারে প্রচণ্ড পানি, ঝড় হয়নি না এদিকে, একটু হালকা ঝড়ও হয়েছে। যাক, এই দুর্যোগ ওয়েদারের মধ্য দিয়েও যে আল্লাহ করিয়ে নিচ্ছেন, এরপরও যে এতগুলো মানুষ বসে আছেন এবং আলহামদুলিল্লাহ একেবারে সকলেই সজাগ আছেন, সকলেই জাগ্রত অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করেন, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মোহাব্বতের ভাইরা, কিছু সময় আলোচনা করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। এই ইউটিউবার ভাই, আপনাদের কি লাইভ চলছে নাকি?
লাইভ চলছে নাকি কারো? আমি কিন্তু লাইভ দিই না, জানেন তো, ব্যাস একটুকু মাথায় রাখবেন। লাইভ কিন্তু কারো চললে বন্ধ করে দেবেন। আমি আবার নেক্সট চেক করব, করলে আবার পরের বারে আর তাকে তুলতে দেবো না। কিন্তু আমি লাইভ দিই না, এমনি ভিডিও তুলে নেন ঠিক আছে, কারণ এক জায়গায় দিলে অন্য জায়গায় সমস্যা। আর এই লাইভ দেওয়া ঠিক না। এখন বর্তমান সিচুয়েশন যা, আমরা কোন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কোন কথা বলে ফেলবো সেটা স্লিপার টাং হতে পারে, সেটা বড় মিডিয়ায় হয়ে যাবে। কারণ আপনারা সবসময় আমাদেরকে ভালোবাসেন, আপনারা সেটা পরে সেটাকে ইচ্ছা করলে আপনারা বাদ দিয়ে কেটেও ছাড়তে পারবেন, কিন্তু লাইভ হয়ে যাওয়া মানেই হাতছাড়া হয়ে গেল, অনেক কিছু ব্যাপার আছে। তো যাই হোক, বর্তমান সিচুয়েশনের দিকে লক্ষ্য করে আলোচনা করতে হচ্ছে। এখন বর্তমান অবস্থা ভালো না, দেখতে পাচ্ছেন আপনারা, সবই জানেন। তো যাই হোক, যারা আশেপাশে আছেন সবাই চলে আসেন, কিছু সময় আলোচনা করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব।